ফাল মারতেছে গেলে। জনি ভাই কি মাছ আছে? বড় মাছ আছে? ও কি
সুন্দর হয়ে যামগা।
গ্রিস দিতেছ?
হ্যাঁ
গুন্দু করবো না এগুলা,
বন্ধ করুক, পানি আমাদের ধরাবো।
বেশি বেশি করে দেও, এই একটু দিলে কাম হবো।
বেশি করে তো দিতেছি, জ এই যে নিলাম। ও
তেল মাখতাছ।
একা একা আর কাঁদবো না।
তো hey yo what's up guys, it's me Sifat Sarker. তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে আমরা আজকে মাছ মারতে যাইতেছি। এই যে আমার সাথে আছে আমার জনি ভাই, এই যে আমার ব্রাদার বড় ভাই, মাছ ধরতে এই যে মাছের গেট আপনি এসে, তো আমরা যাইতেছি।
যাইতেছি আমরা,
তো চালো, আজকে কি মাছ পাবা তাতে মনে হয়
ইনশাল্লাহ পাবো। তো আপনারা সকলে আমাদের সাথেই থাকেন,
একবারে। তো আমরা যাইতেছি গুটি গুটি ভাই। আমাদের আরো দর্শক আছে কয়জন?
সবাইকে দেখাবো।
কয়জন আছে আরো? কয়জন নিয়ে মাছ মারতেছি আমরা যাইতেছি?
পাঁচজন
পাঁচজন। ও আর্ধে দুয়ে মাছ মারবো, যে জাল দিয়ে খেয়াও দেয় না। তো গাইস মাছ মারতে আইসা পড়ছি। তো আমাদের আরো যারা মাছ মারবে তারা আসে নাই, এই জনি ভাই আসছে, তারা খুব
ওরা আসতেছে।
দেরি করবো। এই রোদের মধ্যে কি রোদ উঠছে গাইস দেখেন।
দেখ মাছ কি তাহলে বাঁচতেছে। তো
এটা উঠাছে না, এটা উঠাও জনি ভাই, ওইটা তো ই করে নাই।
নদীতে অনেক পানা, তার কারণে আজকে আমরা তো নদীতে আজকে অনেক পানা, মাছের গাবা লাইগা গেছে গা, বুঝছেন?
কও তুমি।
তার কারণে আমরা মাছ ধরতে আইছি।
আর জনি ভাই তুমি কি নিয়ে আইছো যে মাছ তাই পানি কামড় ধরবো না? এটা দেখাও,
এই যে এই যে এই যে গিরিশ নিয়েছি, গিরিশ
এটা দিলে পানি কামড় ধরবো না নাই কি?
এটা শৈলের মধ্যে মাখমু, পানি কামড় ধরবো না, পানি কামড় কামড় দিতে পারবো না, বুঝছ?
ও
পানি কামড় এটা তেল তেল না, তো কেমিক্যাল জাতীয় জিনিস, তো পানি শৈলে দিলে গেলা এটা খাওয়া জানি ধরবো না, বুঝছো?
হুম ও যাই ভালো বুদ্ধি। এগুলা শুধু গ্রামের মানুষই বুঝবে, শহরের মানুষ কোনোদিন এগুলা উপলব্ধি করতে পারবে না বা বুঝবে না। এগুলা শুধু গ্রামের মানুষই বুঝবে। আর অনেক রোদ উঠছে গাইস। জনি ভাই কতক্ষণ বসে থাকবো বাবা, কতক্ষণ দাঁড়ায় থাকবো এই রোদের মধ্যে? মাছ মারি মাছ
আজকে আইছি না আমরা, তো অবশ্যই মাছ মাইরা নিয়ে বাড়িতে যাবো, মাছ ছাড়া বাড়িতে যাবো না, ঠিক আছে?
অবশ্যই
কাম কামাই দিয়ে মাছ মারবার আইছি। তো আপনারা সকলে আমাদের সাথেই থাকবেন, বুঝছেন?
তাই তো।
সাথে থাকুন আর ভিডিওটা দেখুন,
আর আশেপাশে পরিবেশটা দেখেন গাইস।
অনেক সুন্দর।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার কত।
সুন্দর হয়ে যামগা।
গ্রিস দিতেছ,
হ্যাঁ
গুন্দু করবো না এগুলা।
বন্ধ করে গিয়া পানি আমাদের ডরাবো।
হম একদিক দিয়ে অবশ্যই লিখি, আবার একদিক দিয়ে ফায়দা হবো নাকি?
ও
এই যে আরেকজন আছে, আরেকজন পাতিলে নিয়ে গেল যেগুলাতে মাছ রাখবো। আজকে ভরপুর মাছ মারা হবে নাকি জনি ভাই?
ইনশাল্লাহ
বেশি বেশি করে দেও, এই একটু দিলি কাম হবো।
বেশি বেশি তো দিতেছি, য এই যে নিলাম।
হম
ও মধু
তেল মাখতাছ। আমি মাছ মারবার নামবো না গাইস, আমি শুধু ভিডিও করবো আর দেখবো জনি ভাই কি মাছ মারে, মাছ মারতে পারে কি পারে না। তারা হুদাই চাপা মারে নাই কি?
শৈল দিলাম।
জনি ভাইয়ের বুড়িটা হয়েছে কি? জনি ভাই বল মাছ ধরবো, বল। জনি ভাই পাশাতে তো বাইম মাছ ঢুকবো, বাইম মাছ ঢুকবো পাশাতে।
কি করন যাবো, ঢুকলে কি করন যাবো?
বল মাছ আবার রে, এ আবার
মামু মামু মামু
মাছ কি দেখা যাইতাছে মনে হয়? শেষের দিকে অবশেষে
মুন্সি দেখা যায় কপালে কি আছে, ভাগ্যে কি আছে।
কও মাছ তো আছে মনে হয়, মাছ আছে মনে হয়, দেখা গেল।
হ্যাঁ দেখা গেল তো বুঝলাম তো, এখন ভাগ্যে কি আছে দেওয়ার লাগবো।
বল উঠবো বল,
খেলা দাও গো। মহিলা মহিলা জালে খেলে উ উ আর বিল করে জালে তো তুলস কে।
মাছ জানি যায় না।
এই যে টাকি আইছে রে, এই যে টাকি, এই যে টাকি মুন্সি টাকি।
টাকি মাছের ভর্তা সেরকম লাগে কিন্তু জনি ভাই, ভর্তা কিন্তু সেরকম লাগে।
হ্যাঁ এই যে টাকি, এই যে
ওই কি রে, ওই কি রে,
মধু মধু সব ধরতে হবে। এই যে একটা কুয়া গুত্তু
গুতুম গুতুম বাজি করে খাবা,
মাছ আছে বললে নো বালালে ওই করো আতা, এই যে তাহলে নিয়ে নিয়ে আতা এই যে
যে গরম পড়ছে এক খাবারে।
এই যে ভাই মেরেছে।
দেহা মুন্সি রে,
এই যে এই যে গজারি
ওই
লাভ দিস না রে, সান্নাত করে এই যে এই যে কইছে
এই যে
কুই চাইছে
না ভাই, ই সাইতা এখন ভাই এই যে যে সেমিরা ধর।
শয়তান। তাও ভালো জনি ভাই পাঁচ হাজার ঢুকে নাই ভাই তোমার।
বেদা বেদা, এই যে বেদা বেদা,
এই যে এই যে বুট
ওই দেখ দাও
এই মজাটা শুধু গ্রামের মানুষই বুঝবে, শহরের মানুষ এগুলা মজা বুঝবে না।
মুন্সি
জনি ভাই কি মাছ আছে? বড় মাছ আছে? ওয়াও, কি ফাল মারতেছে গেলে। উপরে উঠাও জনি ভাই,
কুসুম গেলে এটা বিপদ। এটা ধরো না,
উপরে উঠাও, উপরে উঠাও জনি ভাই, উপরে উঠাও।
উপরে উঠামু, এরম থাকলে লাভ দেও না,
উপরে তুলা বা এই যে ভাই
উপরে তোলাম যাও না। ধর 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 ধর। মুন্সিরে দে, মুন্সিরে দে, মুন্সিরে দে, মুন্সিরে দে,
কো দেই কো দেই জনি ভাই।
দে মুন্সিরে দে।
ও
নদীর মাছ হইছে হইছে, অঞ্চল হইছে। দাও না, পরিষ্কার কর, না পরিষ্কার কর।
সবল হয়েছে। মাছ কি পাইছে?
এই যে
কয় খেয়ে সাইডটা মারছ নাকি?
সাইড খেও।
সাইড খেয়ে তো ভালোই মাছ আইছে।
এই যে এটা কি দেখছো?
হ্যাঁ আরে
দেখছো? আর মারমু, আর মারমু।
মধু মধু কেবল তো শুরু হইলো নাকি?
বলে শুরু।
অনেক রোদ।
খাই যাস না, খাই যাস না,
কি খাই জানি ধরছে জনি ভাই? খাই জানি ধরছে তাতে?
হুম
ধরবো না।
এই যেটা কইছে জনি ভাই ভাত দিয়ে দিছে। গ্রামীণ নদীর মাছ
আর কোনটা দূর দিবি? কুম্বর দে, কুম্বর দে, দূর দে।
খাই জানি ধরছে।
খাই যাস না,
যাইতাছে দুই নাম্বার গিরি চলেছে সুতনা
জ- দুই নাম্বার কিছি নয়, খাই জানি ধরতো
না।
উড়া কি ভাই হুম
কইছে।
শয়তান
খাই যাও, খাইলে আনখা কামলা দে,
গেঞ্জি খুললে খাইতে ধরবো। হালা কি লাগছে
কামলা দেখাই যাও আনখা। কি উঠছে এই দেখ জুক।
এটা কি দেখছো?
জানি ভাই, তাহলে তোমরা মাছ মারো নাকি? আমি যাই গে। তো ভিডিওটা এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নেক্সট অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ গাইস।